আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরাফ কন্ট্রাকশন থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। দেখুন আজকে আমাদের দশ ইঞ্চি গোল পিলার যাচ্ছে। এটা হচ্ছে তিনটি পার্ট সাত ফুট পিলারের। দেখুন আমাদের যে ডিজাইনগুলো যাচ্ছে কত সুন্দর ফিনিশিং। এটা মাঝখানের অংশ, বটন ক্যাপ, মাথার, মানে এগুলো সব নাম আছে আলাদা আলাদা। তো এটা হচ্ছে রুমা পিলার। তো এই পিলারটা যাবে হচ্ছে আজকে আত্রাই, আত্রাই শ্মশানঘাট নামে এলাকাটা, সঠিক নামটা মনে হচ্ছে না আপনার যে এলাকার নামটা আর কি। তো আত্রাই শ্মশানঘাট এটা চিনি। তো ওইখানের উদ্দেশ্যে আমরা ভ্যানে পাঠাচ্ছি আমাদের এখান থেকে মালটা। তো এই যে আমাদের যে দোকানটা দেখুন, দোকানে আপনার অনেক রকমের ডিজাইন আছে, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, সকল ধরনের ডিজাইন আছে। এই যে আমাদের ভ্যানটা ভ্যানটা রওনা দিল আমাদের আত্রাই উদ্দেশ্যে। তো আমাদের কাছে সকল ধরনের পিলার পাবেন। যেহেতু এখানে ছয়টা আট সেট মাল লাগবে। এ দেখুন এটা ধাপে ধাপে কাজ হচ্ছে, ধাপে ধাপে মাল নিচ্ছে। তো অলরেডি দুইটা বসানো আছে, আরও এক সেট মাল গেল, তাহলে তিন সেট, আর উপরে যা আরও এক সেট। আর এখানে আরও বেলকনির ডিজাইন লাগবে, তারপরে আপনার হচ্ছে লইচা লাগবে, এ পাশে রেলিং লাগবে, মানে অনেক ডিজাইনই লাগবে। তো আস্তে আস্তে ধাপে ধাপে ডিজাইন দিচ্ছি। তো আমাদের ঠিকানা নাটোর ফুলবাগান। আপনারা যারা এই ধরনের ডিজাইন নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে একবারে বাড়ি পর্যন্ত পৌঁছানো আমাদের দায়িত্ব। সবাই ভালো থাকবেন।